জঙ্গিপুর প্রেসক্লাবের পক্ষ থেকে সন্দেশখালিতে সাংবাদিক গ্রেপ্তারের প্রতিবাদে ধিক্কার মিছিল ও ডেপুটেশন। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
সন্দেশখালিতে সংবাদ মাধ্যমের এক প্রতিনিধিকে সংবাদ সংগ্রহের সময় 19শে ফেব্রুয়ারি গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনা খুবই অনভিপ্রেত এবং উদ্বেগের। সংবাদ প্রচারের ক্ষেত্রে বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্নভাবে তাদের সংবাদ পরিবেশন করতেই পারেন। সেই নীতি যে সকলের কাছে গ্রহণযোগ্য হবে তা কিন্তু নয়। গণতান্ত্রিক ব্যবস্থায় এটা হতেই পারে। তবু এইভাবে গ্রেফতার অবাঞ্ছিত এবং নিন্দনীয় বলে মনে করে সাংবাদিক মহল সহ সংবাদ মাধ্যমগুলি। সংবাদ মাধ্যমগুলির দাবি, যদি ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ থাকতে পারে তবে সেটা তদন্ত সাপেক্ষ। এদিন জঙ্গিপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সন্দেশখালীর এই ঘটনার প্রতিবাদে ধিক্কার মিছিল। জঙ্গিপুর প্রেস ক্লাব থেকে রঘুনাথগঞ্জ থানা পর্যন্ত মোমবাতি জ্বালিয়ে মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদে সামিল হন জঙ্গিপুরের প্রায় সকল সাংবাদিকগণ। ডেপুটেশন দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে। জঙ্গিপুর প্রেস ক্লাব দাবি করেছেন, জঙ্গিপুর পুলিশ জেলায় এখনও পর্যন্ত সংবাদ সংগ্রহে এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়নি সাংবাদিকদের। জঙ্গিপুর প্রেস ক্লাব চায় গোটা রাজ্যে সাংবাদিকদের কাজ করার এই স্বাধীনতা ও নিরাপত্তা অক্ষুণ্ণ থাকুক। Bureau report, Alokshikha news group.
একটা সংবাদ মাধ্যমের এক সাংবাদিককে সন্দেশখালিতে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, আমরা সেই গ্রেপ্তারের নিন্দা জানাতে বা প্রতিবাদ জানাতে আমরা একটা মৌন মিছিল করলাম মোমবাতি নিয়ে। এবং আমরা চাই প্রত্যেকটি সাংবাদিক তাদের নিরাপত্তা এবং স্বাধীনতা নিয়ে কাজ করুক। জঙ্গিপুরে এতদিন আমরা খুব স্বাধীনভাবে কাজ করতে পেরেছি। মুর্শিদাবাদ জেলাতেও কখনো কখনো ইনসিডেন্ট ঘটেছে, কিন্তু আমরা চাই গোটা রাজ্যে এই স্বাধীনতা যেন কোথাও একটা বিঘ্নিত হচ্ছে গত কয়েক বছর ধরে, এবং এই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি। আমরা আজকে রঘুনাথগঞ্জ থানার আইসির কাছে একটা প্রতিবাদপত্র দিলাম মুখ্য সচিবের উদ্দেশ্যে, যাতে রাজ্য সরকার এবং প্রশাসন সাংবাদিক নিরাপত্তা এবং সাংবাদিক স্বাধীনতার ব্যাপারে আরও সতর্ক হয় এবং সেই মতো ব্যবস্থা গ্রহণ করে।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
Alokeshikha Group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।